আপনাদের প্রোডাক্ট হবে এটা হচ্ছে আপনার ইএক্সএলজি ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, নয় হাজার দুই, জি নয় হাজার দুই মডেল।
এক্সএলজি নয় হাজার দুই মডেল,
এখানে আপনি পাবেন থ্রি টু ওয়ান, মানে একটা একটা সাবউফার এবং তিনটা স্পিকার, দুই বছর ওয়ারেন্টি আছে, দুই বছরের ফুল ওয়ারেন্টি আছে।
থ্রি ওয়ান, দুই বছরের ফুল ওয়ারেন্টি থাকবে।
জি, অনলাইনে যারা নিতে যাচ্ছেন আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলাতে হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আজমেরি ইলেকট্রনিক্সে। আজমেরি ইলেকট্রনিক্স আপনাদের জন্য কিন্তু আজকে চমৎকার একটা হোম থিয়েটার আপনাদেরকে দেখাবো। তো শুরু থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কোথাও ভিডিওটা স্কিপ করবেন না। আমরা আপনাদেরকে খুব চমৎকার কিছু হোম থিয়েটার কিন্তু পরপর আমাদের চ্যানেলে নিয়ে আসবো। এখনো যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলে ঝটপট সাবস্ক্রাইব করে দেন আর বেল আইকনটা ওপেন করে দেন। আপনি কমেন্টে কিন্তু জানাতে পারেন, আর আপনি হচ্ছে কমেন্টে জানাতে পারবেন যে আসলে আপনি কি ধরনের প্রোডাক্ট চাচ্ছেন। আমাদের কাছে যারা আমরা যারা আমাদের নিয়মিত দর্শক আছেন তারা জানেন যে আমরা হচ্ছে কিন্তু মসজিদ মিডিয়া বা হচ্ছে মাল্টিমিডিয়া Sound system নিয়ে হচ্ছে ভিডিও দিয়ে থাকি। আমাদের কাছে প্রচুর পরিমাণ আপনার Sound system আছে। আপনার কোন সাউন্ড সিস্টেমটা প্রয়োজন সেটা আপনি ঝটপট আমাদেরকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। আমরা চেষ্টা করবো সেই সব প্রোডাক্ট নিয়ে ভিডিও নিয়ে আসার। তার খুব বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছে মূল ভিডিওতে। তো মূল ভিডিওতে আমাদের সাথে থাকতেছে জুয়েল ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
জি ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ। ভাই আজকে বেসিক্যালি কোন প্রোডাক্টটা দেখাবেন আমাদেরকে?
জি, আজকে যে আপনাদের প্রোডাক্ট হবে এটা হচ্ছে আপনার ইএক্স ইএক্সএলজি ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, নয় হাজার দুই, জি নয় হাজার দুই মডেল, ঠিক আছে।
এক্সএলজি নয় হাজার দুই মডেল। আচ্ছা, ইএক্সএলজি ব্র্যান্ড কিন্তু দর্শক আপনারা যারা জানেন এই ব্র্যান্ড সম্পর্কে, এটা কিন্তু খুব কোয়ালিটি একটা হচ্ছে স্পিকার, সাউন্ড কোয়ালিটি গুলো কিন্তু খুবই সুন্দর।
জি,
তো এই এখানে কয়টা করে স্পিকার থাকতেছে?
এখানে আপনি পাবেন থ্রি টু ওয়ান, মানে একটা একটা সাবউফার এবং তিনটা স্পিকার, ঠিক আছে।
থ্রি ওয়ান। আচ্ছা
এটার সাউন্ড কোয়ালিটি খুবই অসাধারণ, খুবই কোয়ালিটিফুল, এবং ভিতরে আপনার ফুল আট জিবি লাইট হবে।
আচ্ছা, আট জিবি লাইট থাকবে।
যে এখানে আপনার আট জিবি লাইট হবে এবং এখানে আপনার ডিসপ্লে হবে।
হুম হুম আচ্ছা,
আপনি এখানে ব্লুটুথ, পেনড্রাইভ, মেমোরি সবকিছু ইউজ করতে পারবেন, ঠিক আছে।
ওকে,
এবং ডিসপ্লেতে আপনার কোন গানটা চলতেছে, কতক্ষণ হয়েছে, আপনি সবকিছু দেখতে পারবেন।
দেখা যাবে।
জি, এটা থ্রি টু ওয়ান একটা স্পিকার, খুবই কোয়ালিটিফুল, খুবই কোয়ালিটিফুল।
আচ্ছা, খুবই কোয়ালিটিফুল। আচ্ছা,
আবার এটা আপনি একটু পিছনটা দেখানোর চেষ্টা করতেছি, দেখেন, ঠিক আছে। এই যে এই তিনটা হচ্ছে আপনার স্পিকারের তিনটা লাইন, এই দুটো হচ্ছে আপনি টিভি, কম্পিউটার, ল্যাপটপ বাজাতে পারবেন, ঠিক আছে।
ওকে,
আর এখানে কিন্তু ডিসি বারো ভোল্ট, এটা চাইলে আপনি ব্যাটারিতে বাজাতে পারবেন।
বারো। আচ্ছা,
আপনি আউটডোরে যে কোনো জায়গায় পিকনিক অথবা যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন, বারো ভোল্টের ব্যাটারি দিয়ে চালাতে পারবেন।
হুম হুম
এবং এফ এম রেডিও আছে এটাতে, এফ এম রেডিওর এন্টিনা, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
সব ধরনের সুযোগ সুবিধা পাবেন এবং এটাতে ফুল দুই বছর ওয়ারেন্টি আছে, দুই বছরের ফুল ওয়ারেন্টি আছে।
দুই বছরের ফুল ওয়ারেন্টি থাকবে।
জি, আর এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তো এই প্রোডাক্টটা অনলাইনে কিভাবে পারচেজ করতে পারবে দর্শক?
জি, অনলাইনে যারা নিতে যাচ্ছেন আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলাতে হোম ডেলিভারি দিয়ে থাকি।
হুম,
যারা এই প্রোডাক্টটা নিতে চান তারা আমাদের শুধু হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা, ওই নাম্বারে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, মাল হাতে পাওয়ার পরে দিবেন।
বাদ বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি।
জি, অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, মাল হাতে পাওয়ার পরে দিবেন।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর সিস্টেম। আর যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চাচ্ছে,
আর আর যারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে চান তাদের জন্য বলছি, আমাদের শোরুমের লোকেশন হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, পঁয়তাল্লিশ নাম্বার দোকান, আজমেরি ইলেকট্রনিক্স, এটা ঢাকা গুলিস্তানে অবস্থিত।
হুম, আসবে।
জি
আচ্ছা, আপনারা কিন্তু এই ধরনের প্রোডাক্ট নিতে গেলে সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারবেন, অথবা ঘরে বসে আপনি হোম ডেলিভারি অর্ডার করতে পারবেন। এছাড়া কিন্তু আমাদের কাছে আরো অনেক ধরনের প্রোডাক্ট আছে। আপনি যে ধরনের প্রোডাক্ট আমাদের কাছে চান না কেন সব ধরনের প্রোডাক্ট আমরা দিতে পারবো এবং রিজনেবল প্রাইসে দিতে পারবো। আপনি ঘরে বসে প্রোডাক্টগুলো কিন্তু পারচেস করতে পারবেন। খুব কোয়ালিটি স্পিকার, তারপর ডিজে স্পিকার, ছোট ছোট মাইক্রোম্যাক্স যে স্পিকারগুলো আছে সেগুলো কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছে। তো আজকে যে ভিডিওটা আমরা তো আজকের এই ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে পরের কোনো নতুন ব্র্যান্ড ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।